One two three.
ইটকে গেছে, আমি ঠ্যাংটা খুলে দিই। হ্যাঁ, হালুয়া খাইলে, এই যদি হালুয়া খান তাহলে আপনি এমনিতে এমনি শক্তি হবে, বুঝছেন? হালুয়া খাইলে এই খেলা খেলুন আর পারবেন না ভাই।
প্রিয় ভালুকাবাসী, দেখেন আমার দুটি ভাই ছোট মানুষের মতো কিভাবে খেলছে। দেখেন সামনে হালুয়া নিয়ে বসে আছে। ভাই হালুয়া দিয়ে কি করেন ভাই?
হালুয়া কি করবো ভাই,
হালুয়া খাইলে এরকম শরীরে বল আসে।
এই ভাইয়ের এটা অ্যাডভার্টাইজ হচ্ছে, ভাই তো হালুয়া বিক্রি করে, যার যার সমস্যা আছে আপনি যোগাযোগ করতে পারেন।
হালুয়া খাইলে মনের মধ্যে শান্তি বাড়ে, শান্তি শান্তি বাড়ে। আহা, আমি কেন পারি না,
ভাই আপনি হালুয়া কাম হচ্ছে না ভাই,
এই যে হালুয়া আসে।
ভাই আপনার বেশি খাওয়া দরকার।
পুরো ডাম ডাম
হ্যাঁ।
পুরা ডাম এটা হইছে ভাই। কাটুন কাটুন মানে পরে একসাথে করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমার পাশে আমার হালুয়া, হালুয়াকে একটু দুল খাওয়াচ্ছি, কারণ সে অনেক মানুষকে দুল খাওয়া, এই জন্য ওকে একটু দুল খাওয়াই নিচ্ছি যেন বেশি বেশি দুল খাওয়াইতে পারে। তো বুঝতেই পারছেন সবারই কিন্তু জোয়ার বাটা হয়। এখন শীতকাল, এখন নদীর যেমন জোয়ার বাটা হয়, পুরুষের মধ্যেও একটা জোয়ার বাটা আছে। আপনি যদি জোয়ার তুলতে চান তাহলে এই হালুয়া খেতে হবে। হোয়াটসঅ্যাপ, ভালো থাকবেন সবাই।
এই।